আমার বনি, আল্লাহ আমার বনিকে ফিরিয়ে দিয়েছে, আমার কলিজাটাকে ফিরিয়ে দিয়েছে। বনি।
নোভা ব্যস্ত হলো মোয়ানকে সামলাতে। মনে মনে আল্লাহর কাছে দোয়া চাইল,
আল্লাহ ওনার মতো একজন ভাই যেন প্রত্যেকটা বোনের হৃদয় জুড়ে থাকে, যে ভাই পাশে থাকলে পৃথিবীর কোনো অপশক্তি সে বোনকে ছুঁতে পর্যন্ত না পারে।
এভাবেই বিষাদের মাঝ কেটে গেল চার চারটা দিন। ওই দিন অপারেশনের পর মোমকে আইসিইউতে দেওয়া হয়েছে। ডক্টর জানিয়েছে ৭২ ঘন্টার মধ্যে মোমের জ্ঞান না ফিরলে তাদের আর কিছু করার থাকবে না। ৭২ ঘন্টা মানে ৩ দিন। ৩ দিনের জায়গায় ৪ দিন হয়ে গেল, ফেরেনি মোমের জ্ঞান। তবে ডক্টর ভেবেছিল জ্ঞান না ফিরলে মোম মারা যাবে ৩ দিন পরেই। তবে এমনটাও হয়নি। মোমের হার্টবিট পয়েন্টে ৭৬ থেকে ৮৪-তে বারবার ওঠানামা করছে। ৩ দিন আগে বাংলাদেশের টপ নিউরোলজিস্ট ১২ জন এসে উপস্থিত হয়েছে। তারা এখনও এখানেই আছে। প্রতি মুহূর্তেই মোমের চেক আপ চলছে অভিজ্ঞ ডক্টরদের দ্বারা। মোমের কন্ডিশন দেখে সবাই ধরে নিল মোম বেঁচে আছে, তবে সে এই মুহূর্তে কোমায় চলে গেছে। কবে ফিরে আসবে জানা নেই। আদেও বেঁচে ফিরবে নাকি এই অবস্থায় মৃত্যুবরণ করবে তাও জানা নেই। মসজিদে চায়নামাজে পাশাপাশি দুজন বসে নামাজ আদায় করছে। দুজনই বিধ্বস্ত। সম্পর্কের দিক থেকে ভিন্ন হলেও দুজনের প্রার্থনা একটিমাত্র ফুলকে নিয়ে। হ্যাঁ, মোয়ান আল্লাহর কাছে একজন ভাই হিসেবে প্রার্থনা করছে তার কলিজার টুকরো বোনের জন্য, আর নব প্রার্থনা করছে একজন স্বামী এবং একজন প্রেমিক পুরুষ হিসেবে তার বউ, তার ভালোবাসার মানুষটির জন্য। হসপিটালের দুপাশে দুদিকে মসজিদ ও মন্দির থাকাটা যেন সৃষ্টিকর্তার দান। সকলেই তার নিজের প্রাণ মানুষদের জন্য যাতে সময়ে সময়ে এসে প্রার্থনার হাত তুলতে পারে সৃষ্টিকর্তার কাছে। সেই সুবাদেই এই ৪ দিন ধরে মোয়ান আর নব দুজনেই ৫ ওয়াক্ত নামাজ আদায় করছে মোমের জন্য। মোয়ান আগে থেকেই নামাজি, তবে নব আল্লাহর প্রতি অনুগত না হলেও অনানুগতও নয়। সে বিশ্বাস করে তার সৃষ্টিকর্তাকে। তাই তো সবসময় না হলেও এখন তার প্রাণের জন্য আল্লাহর কাছে হাত তুলতে এসেছে সে। সে জানে আল্লাহ তার প্রতি নারাজ হলেও সে যার জন্য চাইতে এসেছে মোম, আল্লাহ মোমের প্রতি নারাজ হবে না কখনোই। তাই তো এখন মোমের হয়েই আল্লাহর দরবারে এসে দাঁড়ায় সে। মসজিদের দরজায় দাঁড়িয়ে এমন দৃশ্য দেখছে দুই সুপুত্রের দুই বাবা। মোয়ান আর নবকে দেখে ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে জয়নালের। সে যে এতগুলো দিন নিজেকে একা ভাবত, তার মেয়ের জন্য কেউ নেই ভাবত, কিন্তু এখন সে মনে প্রাণে বিশ্বাস করে মোয়ানের মতো একটা বড় ভাই আর নভের মতো একজন জীবনসঙ্গী একসাথে হাজার জনের বিরুদ্ধে লড়তে পারে তার মোমার জন্য। চোখ থেকে জল গড়িয়ে পড়ল তার। অবন দেখল তার মনও যে বিষণ্ণ। এই ৪টা দিন নিজের ছেলের মুখের দিকে তাকাতে পারেনি সে। বুকটা কেঁপে ওঠে তার। আফসোস করলো মনে মনে তিনি। পলি যে কখনোই নিজের ছেলেমেয়ের প্রতি যত্নবান নয় তার আরও একটা প্রমাণ পেল এই কয়েকদিনে। শুধু নব নয়, মনের জন্য অন্তর জলে অবনের। ছেলেটাও যে বোনের জন্য পাগল প্রায়। অবন ভাবল,
মোম্মাকে ছাড়া এই দুটা ছেলে কতদিন বাঁচবে আল্লাহ?
এক মাসও কি টিকবে? মনে তো হয় না।
হতাশার নিঃশ্বাস ফেলে জয়নালের পিঠে হাত দিয়ে বলল অবন।
নিজেকে সামলান বেয়াই সাহেব, নিজেকে সামলান।
ততক্ষণে উঠে এলো মোয়ান আর নব। দুজনের মাথায় সাদা রঙের ছোট্ট রুমাল বাঁধা। এই সময় মসজিদের দরজায় দুই বাবাকে দেখে একটু অবাক হলো মোয়ান আর নব। তারা তো এই সময় আসে না। মোয়ান ভাঙা কণ্ঠে জিজ্ঞেস করলো।
তো তোমরা এখানে?
অবন মাথা ঝোঁকালো, আস্তে করে বলল।
আসো হসপিটালে মোমাকে দেখে চলো।
উদ্বিগ্নতা নিয়ে হসপিটালে প্রবেশ করলো নভরা। দেখলো অনেকেই উপস্থিত আছে এখানে। এ কটা দিন বাকিদের বুঝিয়ে শুনিয়ে নভের রিসর্টে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। বাড়িতে কেউ যায়নি। হসপিটাল থেকে রিসর্টের দূরত্ব 15 মিনিটের হাঁটা পথ, গাড়িতে গেলে ঊর্ধ্বে 5 মিনিট। তবে সেখানে নিতে পারেনি নব আর মোয়ানকে। খাওয়া দাওয়া সে তো দূরের ব্যাপার। মোয়ানকে ধমকে জোর করে নোভা মাঝে মধ্যে দুই এক লোকমা খাওয়াতে পারলেও পারল না নবকে জল স্পর্শ করাতে। 4-4টে দিন ধরে নব এক ফোঁটা পানিও খায়নি। এই নিয়ে চিন্তিত সকলে। রুবি বারবার চেষ্টা করেছে নবকে কিছু একটু খাওয়াতে, তবে নব সাফ সাফ করে জানিয়ে দিয়েছে মোমকে দেখা ছাড়া সে খাবে না কিছুই। 4 দিন ধরে মোমের কাছে যেতে দেয়নি কাউকে। নব এইবার হারালো, জোর করেও যেতে পারল না তার মোমের কাছে। আইসিইউর দরজার ছোট্ট কাচের গ্লাস দিয়ে শুধু দূর থেকে দেখে গেল তার জুলিয়েটকে। করিডোরের চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে দৌড়ালো আইসিইউর সামনে। সামনাসামনি যেতেই দাঁড়িয়ে গেল সে। মাত্রই দুইজন ডক্টর বেরোলো সেখান থেকে। একজন বলল,
সত্যি আমার জীবনে এমন একের পর এক মিরাক্কেল খুব কমই দেখেছি। প্রথমে হার্টবিট জিরো থেকে ফ্লো করা, এখনও আমরা সবাই ভেবেছিলাম যে জ্ঞান ফেরেনি, মানে কোমায় চলে গেছে। তবে এবারও আরেকটা মিরাক্কেল ঘটল, পেশেন্টের জ্ঞান ফিরছে মাত্রই।
কি যে শান্তিপূর্ণ কথা, অন্তর যেন জুড়িয়ে দিল প্রত্যেকের। হাসি ফুটল সবার মুখে। আরেকজন ডক্টর বলল।
তবে মিস্টার রায়ানিস, পেশেন্টের যে অপারেশনটা আরও এক মাস হওয়ার কথা ছিল সেটা অতি দ্রুত করতে হবে। আপনি ডাক্তার থমাসের সাথে কথা বলুন, আমরাও যোগাযোগ করছি। আপাতত আমরা পেশেন্টের ব্রেনে এক প্রকার টেম্পারেন্স সেন্ট বসিয়েছি, এটার সাহায্যে কিছুদিন স্টেবল করবে আপনার ওয়াইফ। বাট এই কয়েকটা দিন বেশ স্ট্রাগল করতে হবে ওনাকে, তাই আপনাদের সবাইকে ঠিক করতে হবে। ওনার জন্য হলেও নিজেকে শক্ত করতে হবে। মনে রাখবেন, এখন ওনার সম্পূর্ণ শক্তি আপনারাই খেয়াল করবেন, কোনোভাবে যেন মেন্টালে প্রেশার না পড়ে ওনার ওপর। আর হসপিটালে স্টেবল করবেন এবং এখানে থেকে উনি।
ডক্টর কথা শেষ করতেই নব তাড়া দিয়ে বলল।
আমি আমার মোমের কাছে যাব।
ডক্টর হালকা হেসে বলল।
ঠিক আছে, এখন একটু দেখা করে আসুন, তারপর আমরা তাকে কেবিনে শিফট করলে তার সাথে থাকতে পারবেন সারাক্ষণ।